Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের 47 পৃষ্ঠা আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো এবার দেখা যাক কি দিয়েছে। তোমাদের সময় কীর্তনে বর্ষবরণ হয়, আর দাদু ঠাকুরমার বয়সী লোকেরা শৈশবে কেমন করে বর্ষবরণ করতেন তা নিচের ছকে লেখো। এই কাজটির জন্য তোমরা দাদু ঠাকুমার বয়সী মানুষদের সাক্ষাৎকার নেবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা উত্তর: বর্ষবরণের একাল সেকাল অর্থাৎ অতীত ও বর্তমানে কিভাবে বর্ষবরণ করা হতো সে সম্পর্কে নিচে বর্ণিত হলো। বর্ষবরণ একাল সেকাল। বর্ষবরণ তথা পহেলা বৈশাখ আমাদের বাঙালি জীবনে অভাবনীয় আনন্দের একটা দিন। প্রায় 450 বছর আগে 1610 সালের দিকে সম্রাট আকবরের অনুকরণে সুবেদার ইসলাম খান চিশতি তার বাসভবনের সামনে সকল প্রজার শুভকামনা করে মিষ্টি বিতরণ এবং বৈশাখী উৎসব পালন করতেন। তারই ধারাবাহিকতায় বর্ষবরণ তথা পহেলা বৈশাখ বর্তমানে বাঙালির একটি সার্বজনীন জাতীয় উৎসবে পরিণত হয়েছে। তো এবার কি বলেছে দেখো, সেকালের বর্ষবরণ একালের বর্ষবরণ। সেকালের বর্ষবরণ, সেকালের বর্ষবরণ বলতে মূলত অতীতকালের তথা বর্ষবরণের সূচনা পর্বের আনুষ্ঠানিকতাকে বোঝানো হয়েছে। সেকালে রাজা শশাঙ্কের আমল থেকে বাংলা নববর্ষের সূচনা হলেও মুঘল সম্রাট আকবরের সময় থেকে এর আয়োজন বিস্তার লাভ করে। তবে বাংলা বর্ষবরণ উৎসব কখন কিভাবে প্রথম শুরু হয়েছিল তার সঠিক তথ্য পাওয়া যায় না। প্রাচীনকাল থেকেই গ্রামীণ বাংলাদেশে বৈশাখ মাসের শুরুতে অর্থাৎ পহেলা বৈশাখ থেকে হালখাতা, পুণ্যাহ, আমানি, লাঠিখেলা, কবিগান, ষাঁড়ের লড়াই, বৈশাখী মেলা প্রভৃতি নামে বিভিন্ন পারিবারিক ও সামাজিক উৎসব পালিত হতো। এগুলোকে সেকালের বর্ষবরণ হিসেবে অভিহিত করা যায়।
একালের বর্ষবরণ। একালের বর্ষবরণ বলতে বর্তমান সময়ে উদযাপিত নববর্ষের নানা আনুষ্ঠানিকতাকে বোঝানো হয়েছে। বর্তমানে এটি বাঙালির জীবনে একটি সার্বজনীন জাতীয় উৎসবে পরিণত হয়েছে। এখন ব্যবসায়ীরা নববর্ষের শুরুতে তাদের পুরাতন হিসাব নিকাশ শেষ করে নতুন হিসাবের খাতা খোলেন। এ উপলক্ষে সকল ক্রেতাদেরকে আমন্ত্রণ জানিয়ে মিষ্টিমুখ করান এবং পুরনো পাওনা আদায় করা হয়। এছাড়াও নতুন পোশাক পরিধান করা, ঘরে ঘরে আত্মীয় স্বজনের আনাগোনা, বন্ধু বান্ধব এবং প্রতিবেশীদের নিমন্ত্রণ করে খাওয়ানো হয়। বিভিন্ন উপহার প্রদানের মাধ্যমে কুশল বিনিময় ও কোলাকুলি করা হয়। নববর্ষ উপলক্ষে নানা স্থানে বসে বৈশাখী মেলা, এমনকি কোথাও কোথাও নৌকা বাইচ, হাডুডু খেলা, যাত্রা, পালাগান, কবিগান, বাউল, মুর্শিদি, মারফতি, ভাটিয়ালি ইত্যাদি আঞ্চলিক গানের উৎসব পালিত হয়ে থাকে। তো বর্তমানে বর্ষবরণ উপলক্ষে পাহাড়ি অঞ্চলের বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীর মধ্যে ধর্মীয় ও সামাজিক উৎসব বৈশাখী পালন করা হয়। এসো হে বৈশাখ গানের মাধ্যমে এখন অনেকেই বর্ষবরণের মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ করে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।